Hello friends, Papiya vlogs and kitchen সুস্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে কি recipe নিয়ে এসেছি, তো চেক করছি। তো চলো আজকে একটা সুন্দর নিরামিষ cake তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখো এক বাটি চিনি, গুঁড়ো চিনি আমি দিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, একদম স্পঞ্জি cake, যে কখনো cake তৈরি করেনি একদম ফুল ভিডিওটা অবশ্যই দেখবে, একদম পুরো পারফেক্টলি পুরো কিন্তু cake টা হবে একদম। তো দেখো সেই বাটির মাপে কিন্তু হাফ বাটি আমি সাদা তেল দিয়ে দেবো গুঁড়ো চিনির ভিতরে। তো মাপগুলো কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা একটু খেয়াল রাখবে। তো এবার চিনি আর তেলটা এবার সুন্দর করে আমি একটু মিশিয়ে নেব। তো এখন যেহেতু এখন বড়দিন এসছে, তো cake তো সবার ঘরে অবশ্যই, বাইরের দোকানে cake এর থেকে ঘরে তৈরি করা cake কিন্তু অনেক সুস্বাদু আর স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব ভালো। তো অবশ্যই তোমরা যারা কখনো cake তৈরি করোনি, তো তোমরা কিন্তু এরকমভাবে, আর যারা ডিম খেতে পছন্দ করো না, নিরামিষ খাও, তো তাদের জন্য তো পুরো পারফেক্টলি। তো দেখো এটা আমি মিশিয়েও নিয়েছি। তো এবার আমি আটা ময়দা কিন্তু সবসময়, আমি যেহেতু ময়দা ব্যবহার করছি এটা, তো ওই বাটির মাপে কিন্তু 1.5 বাটি, তো এক বাটি দিয়েছি, তো আর এক বাটির হাফ বাটি মানে 1.5 বাটি মতন ময়দা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা চেলে নেবো। যাই হোক, ময়দা জাতীয় জিনিস কিন্তু চেলে নেওয়াই ভালো। তো এবার আমি দেখো এটা আমি সুন্দর করে চেলে নিলাম। তো এবার আমি মিশিয়ে নেব। আর আমি কিন্তু দুধ নিয়েছি দেখো, তো অবশ্যই তোমাদেরকে বলবো। আর দুধটা কিন্তু অল্প অল্প করে দেব। আর এটা কিন্তু ঠান্ডা দুধ নয় আর খুব গরম দুধও নয়। আর cake তৈরি করতে কিন্তু ফ্রিজের কোনো জিনিস, অতিরিক্ত ঠান্ডা জাতীয় জিনিস কিন্তু ব্যবহার করা ঠিক নয়। তো আমি এবার দেখো অল্প অল্প করে দুধ নিচ্ছি আর কিন্তু মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো cake টা এবার সুন্দর করে আমি এরকম করে এবার মিশিয়ে নেবো অল্প অল্প দুধ দিয়ে। তো তোমাদেরকে বলবো যে কতটা কি প্রয়োজন লেগেছে, তো তোমাদেরকে তো মাপটা অবশ্যই দেখিয়েছি, আর মাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু পুরো পারফেক্টলি cake টা তৈরি হবে। তো দেখো এবার কিন্তু একটু টাইট টাইট মনে হচ্ছে, তো সামান্য একটু দুধ আমি দিয়ে দেবো অল্প করে। তো এবার এর সঙ্গে আর কি কি লাগছে চলো দেখিয়ে দেবো। তো এবার আমি দিলাম বেকিং পাউডার 1 চামচ। তো বেকিং সোডা দিচ্ছি 1 চামচের হাফ চামচের থেকেও একটু কম বেকিং সোডা দিয়েছি। তো মাপটা কিন্তু বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবে। আর এর সঙ্গে দেবো আমি একটু ভিনিগার। তো ভিনিগার যদি ঘরে না থাকে তোমরা কিন্তু লেবুটা ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু খুব একটা স্পঞ্জি ব্যাপারটা থাকবে, খুব ভালো লাগবে খেতে। তো দেখো আমি এবার দিয়ে দিচ্ছি। এবার এইগুলো আমি সুন্দর করে মিশিয়ে নেব।
তো মাপটা তো কিন্তু অবশ্যই এটা কেকের সময় কিন্তু মাপটাও অবশ্যই দরকার। আর সামান্য একটু দুধ, তো আমি এক বাটি দুধের থেকে দেখো আমি হাফ মতন লেগেছে, আর তোমাদের দেখে তো বুঝতে পারছো, আর অবশ্যই দেখিয়েও দেবো যে আমার কেমন ব্যাটারটা তৈরি করতে হবে। তো এরকম এটা কিন্তু খুব সুন্দর করে একটু এরকম মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো মোটামুটি দেওয়া হয়ে গেল আমার। তো এবার আমি দেখো, এই দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এরকম তৈরি করতে হবে, দেখে তো বুঝতেই পারছো। তো যারা নতুন cake তৈরি করব তাদের জন্য তো একদম পুরো পারফেক্টলি কিন্তু এটা কিন্তু, আর এটা আমার দেখো বাকি দুধটা রইলো। তো এটা কিন্তু একদম প্রথমবারই কিন্তু একদম সাকসেস হয়ে যাবে কেকটা তৈরি করে। তো এবার আমি দেখো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা দেখো এ ঠিক এরকম কিন্তু ঘনত্ব রাখতে হবে। তো বারে বারে দেখিয়ে দিলাম আমি। তো এটার কাজ হয়ে গেলে এবার আমি বাকি স্টেপটা যেটা সেটা করব। তো আমি কিন্তু খুব সুন্দর করে একটু টাইম নিয়ে কিন্তু সমস্ত মিশ্রণগুলো কিন্তু এরকম মিশিয়ে নিতে হবে। তো এবার চলো এটা সাইডে রেখে দেই। এবার একটা দেখো আমি বাটি নিয়ে এসেছি, একটা অ্যালুমিনিয়ামে, তোমরা cake তৈরি করারও ওগুলো নিতে পারো। তো আমার ঘরে যেটা আছে, তোমরা স্টিলের কোনো বাটি ঘরে থাকলে ব্যবহার করতো। তো আমি পুরো সাদা তেল দিয়ে মেখে নিচ্ছি পুরো বাটির ভেতরটা, যেন কেকটা সুন্দর করে আমার উঠে আসবে। আর আমি একটা ঘরের যে সাদা কাগজ থাকে, তো সেই কাগজটা আমি এখানে বসিয়ে দিলাম একটু কেটে সাইড করে, আর উপরে একটু তেল দিয়ে সুন্দর করে এরকম মিশিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু কেকটা তুলতে আমার কোনো অসুবিধাই হবে না। তো দেখো সুন্দর করে তেল মাখিয়ে নিলাম। তো এবার ব্যাটারটা কিন্তু এবার পুরো এখানে আমি ঢেলে দেবো সুন্দর করে। তো বাটিটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রাখবে, বাটিটা যেন হাফ মতো আমার ব্যাটারটা থাকে, তাহলে কিন্তু যেহেতু কেকটা ফুলবে তাহলে কিন্তু বেশি ব্যাটারটা বেশি হলে কিন্তু কেকটা কিন্তু মানে উঁচু হয়ে কিন্তু বাইরে পড়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে, বাটির থেকে যেন হাফ যেন ব্যাটারটা যেন কেকের মিশ্রণটা তৈরি হয়। তো পুরো মিশ্রণটা আমি সুন্দর করে দেখো দিয়ে নিচ্ছি বাটিতে। তো এবার আমি হাত দিয়ে কিন্তু বাটিটা সুন্দর করে ঝাঁকিয়ে নেব, যেন ভেতরে কোনো হাওয়াটা না থাকে। তো এবার আমি চলে আসলাম গ্যাসের কাছে। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি এই লবণে কিন্তু আমি অনেক কিছু ব্যবহার করেছি। লবণটা আমি মুড়ি ভেজেছিলাম, অনেক রকম জিনিস, তো সেই লবণটাই আমি রেখে দিয়েছিলাম। তো কড়াইতে আমি লবণ দিয়ে দিলাম, আর লবণটা একটু সমান সমান করে একটু 5 মিনিট মতো গরম করতে দেবো।
গরম করার পর বাকি কাজটা করব আমি। তো 5 মিনিট পর চলে এসেছি আমি আবার। তো এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো আমি লবণের ভেতরে। তো তোমরা চাইলে নিচে বালিও দিতে পারো, তো আমি লবণ দিয়েই করি এটা। তো এটা আমি সাবধানে বসিয়ে দিলাম, এটা যেন সমান সমান করে বসানো হয়, তাহলে কেকটা কিন্তু না কাত হয়ে যাবে। তো এবার আমি কুক হওয়ার জন্য রেখে দিলাম, ঢেকে দিলাম। তো এবার আমি দেখো, এবার আমার কেকটা দেখো প্রায় আমি 40 মিনিট পর কিন্তু আমি এসেছি। এবার আমি উপরে কাজু আর কিশমিশটা সুন্দর করে সাজিয়ে দেবো, কেন কি কেকের বাটারের সঙ্গে দিলে কিন্তু এইগুলো কিন্তু একদম নিচে চলে যায়, তার জন্য কিন্তু আমি এগুলো পরে দিয়ে দিচ্ছি। আর সুন্দর করে যে আমি কাজু বাদামগুলো আর কিশমিশগুলো আমি সাজিয়ে নেব। তারপর আরও কিছুক্ষণ তো অবশ্যই মাঝখানে আমি চেক করেছিলাম কেকটা মাঝখানে চেক করে দেখতে হবে যে কেকটা ঠিকঠাক হচ্ছে কি না কুকটা। আর এবার কিশমিশগুলো বসিয়ে দিচ্ছি। তো তোমাদের ঘরে যেরকম ড্রাই ফ্রুটস থাকবে সেরকম দিয়ে তোমরা এরকম সুন্দর করে সাজিয়ে নিতে পারো। চেরি ফল থাকলে চেরি ফলটাও দিতে পারো। তো আমার ঘরে চেরি ফল ছিল না জন্য আমি কাজু কিশমিশটা ছিল তো সেটাই আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি আর একটু কুক হওয়ার জন্য দেব। তো এবার আবার আমি ঢাকা দিয়ে দিলাম কেকটাকে। তো এবার আমি এসছি কেকটা দেখব যে আমার কেকটা কতটা ঠিকঠাক হচ্ছে, একটু চেক করে নেবো। একটা ঘরে আমার সুই ছিল, সুই দিয়ে নতুন, তো চারি সাইড দিয়ে কিন্তু আমি এই সাইডটা মোটামুটি হয়ে গেছে, দুই সাইড সব দিক দিয়ে একটু ভেতরে এটা দিয়ে দিয়ে আমি চেক করছি। তো মাঝখানটা যখন দিচ্ছি তো মাঝখানটা দেখো আমার কিন্তু লেগে এসেছে শুয়ে শুয়ে, তার মানে আমার এখনও মাঝখানটা এখনও বাকি আছে। তো আবার আমি ঢেকে দিলাম। তো এবার আমি দেখো ফাইনালি আমি আবার এসেছি। তো আমার কিন্তু কেকটা এই যে প্রায় 55 মিনিট মতো পর আমি আবার এসেছি। 45 মিনিট আমি চেক করে গেছি একবার, আর 10 মিনিট পরে যে দেখো এবার কিন্তু কেকটা পুরো পারফেক্টলি কিন্তু হয়েও গেছে আমার। তো সব জায়গায় দেখো সুইতে কিন্তু কোথাও লাগছে না, মাঝখানেও দিয়েছি, পুরো একদম পরিপূর্ণ হয়েছে আমার কেকটা। আর কিশমিশগুলো কিন্তু একটু কালো কালো মতো হয়ে গেছে, কেন কি 55 মিনিট আমার মতো লেগেছে কেকটা তৈরি হতে, আর কিশমিশগুলো একটু কালো কালো হয়েছে, আর কাজুটা কিন্তু খুব সুন্দর ফ্রাইও হয়েছে। তো চলো কেকটা তোমাদেরকে দেখাবো। আর অনেক গরম, আমি না ধরতেই পারছিলাম না আমি কী করে খুলবো কী করে খুলবো, মানে অ্যালুমিনিয়ামের যেহেতু বাটিটা প্রচুর গরম, তো অনেক কষ্টে আস্তে আস্তে করে ধরতেই পারছি না। তো আস্তে আস্তে সাবধানে কিন্তু এই কাজগুলো করতে হবে।
তো এবার কেকটা দেখো ফাইনালি আমি খুলেও নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ কেকটা, একদম পুরো পারফেক্টলি পুরো কেকটা আমার নিচেও কিন্তু লেগে নেই। তো এবার আমি কাগজটা তুলে নেব, আর কত সুন্দর দেখো কাগজটা উঠেও আসছে। কেকটা কিন্তু খুব সুন্দর কুক হয়েছে, একদম দেখে বুঝতে পারছো কত সুন্দর। তো আমি উল্টে দেবো। আর কিশমিশগুলো দেখো বন্ধুরা, ওর সঙ্গে খুলে এসেছিলো, তো জন্য কিশমিশগুলো আমি সাইডে রেখে দিয়েছি, উঠেই গেছিলো ওগুলো। তো দেখো আমার কেকটা ফাইনালি কিন্তু এত সুন্দর হয়েছে। তো তোমাদেরকে অবশ্যই একটু কেটেও দেখাবো, cake দেখলে কিন্তু তোমরা আরও বুঝতে পারবে কেকটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও একদম খুব সুন্দর হয়েছে। তো কেকটা আমি একটু কেটে দেখাই তোমাদেরকে, আর কত স্পঞ্জ হয়েছে অবশ্যই কেটে দেখলে বুঝতে পারবে তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পুরনো বন্ধু তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার কেকের recipe তোমাদের ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই দেখো কেটে তোমাদেরকে দেখাই আমি, এই দেখো কত সুন্দর, আর ভেতরটাও কত সুন্দর হয়েছে, আর কত স্পঞ্জি হয়েছে দেখো বন্ধুরা, দেখো একদম সফট আর খুব স্পঞ্জি হয়েছে দেখো। তো পুরো কেকটাই তোমাদের চেপে চেপে দেখাচ্ছি আমি, দেখো কত স্পঞ্জ হয়েছে আর কত সুন্দর, খেতেও অনেক সুন্দর হয়েছিল, একদম দারুণ পারফেক্ট একদম। তো অবশ্যই তোমরা 25শে ডিসেম্বর বড়দিনে কিন্তু এরকম cake তৈরি করে নিতে পারো। তো তোমাদের বড়দিনে ক্রিসমাসে তোমাদের শুভেচ্ছা রইল, সবাই এরকম cake বাড়িতে তৈরি করে নাও ফটাফট, আর খেয়ে নাও, খুব মজা করো, আনন্দ করো, আর এরকম আমার মতো cake তৈরি করে নাও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।